এই যে কয়েকদিন আগে শরীফ ওসমান হাদি জুলাই যোদ্ধা তরুণ বিপ্লবী দুনিয়া থেকে চলে গেলেন মৃত্যুর মাত্র আগে তিনি আমাদের চালক ভাইদের জন্য একটা করেছিলাম তিনি সেটার শেয়ার দিয়ে সেটার প্রশংসামূলক বাক্য লিখে সেটার প্রচারণায় সামিল হয়েছিলেন আমাদের স্মরণকালে বাংলাদেশে অন্য কোনো তরুণের মৃত্যুতে এইভাবে সারা দেশে এত মানুষের এত আবেগ এত ভালোবাসা আমরা কেউ কখনো বাংলাদেশে দেখি নাই কি আছে এর মধ্যে যে জিনিসগুলো আছে এর ভিতরে অন্যতম জিনিস হলো এটা যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়ে যদি জীবন যায় যাবে ফ্যামিলি যায় যাবে আমি ছাড় দেব না আপসহীনতা সরলতা ধান্দাবাজি না বিপ্লবী সাজা এক জিনিস আর ভেতর থেকে বিপ্লবী হওয়ার আরেক জিনিস মুখলেস নিষ্ঠাবান মানুষদেরকে বোঝা যায় অনেক সময় তো আল্লাহ তালা তাকে শাহাদাতের সর্বোত্ত মাকাম দান করুন আমি যে কথাটা বলতেছিলাম যেটা থেকে ওসমান হাতের দিকে গেলাম সেটা হলো সমাজে কোনো অন্যায় অনাচার দেখলে বেশিরভাগ মানুষ আমরা আমাদের নিজেদের যান বাঁচাই ঠিক না বেটি আমি আমার যান বাঁচাই কিন্তু আমাদের কর্তব্য হল অন্যায় দেখলে সেখানে বাধা দেওয়া নবীজি বলেছেন মন রিঙ্কু মুন কারান ফল যুগাই হবি তোমাদের কেউ যদি কোনো অন্যায় কাজ দেখে সে জন্য হাত দিয়ে যে সেটা বাধা দেয় পরিবর্তন করে দেয় তার মানে কি যে অন্যায় করে তার অন্যায়টা থামাই দিবে একজন একজনকে মারতেছে চিন্তাই করতেছে আপনি কি করবেন মোবাইল দিয়ে ভিডিও করবেন ছবি তুলবেন লাইভ দিবেন কি করবেন আপনি চেষ্টা করবেন সাধ্যে থাকলে এটাকে বন্ধ করার ফাইল্লামিয়সাথে যদি কেউ হাত দিয়ে এটাকে পরিবর্তন করতে না পারে ফাবিলিসানিহি তাহলে মুখ দিয়া ওই অন্যায় কাজটা পরিবর্তন করার চেষ্টা করবে ফাইললাম মুখ দিয়াও যদি পরিবর্তন করতে না পারে ফাবি তাহলে অন্তর দিয়ে সেটাকে পরিবর্তন করার চিন্তা পরিকল্পনা প্ল্যান করবে অন্তর থেকে ঘৃণা করবে ওদারিকা আদা ইমান এটা হলো ইমানের সবচেয়ে দুর্বল স্তর আমাদের সমাজে বহু অন্যায় অনাচার হয় দেখেও আমরা সবাই থাক আমার দরকার কি আমার তো কিছু হচ্ছে না এই মানসিকতা আছে না নাই একজন চিন্তাইকারী একজনকে হয়তো চিন্তাই করে সব নিয়ে যাচ্ছে আসলে সবাই তাকায় রয়েছে সবাই একটু আগে আসলেই কিন্তু চিন্তাকারী পালা যায় কিন্তু আমরা আসি না এই যে যুবকরা আমাদের গানের আওয়াজে এলাকা ফাটাই ফেলাও বহু আকাম হয় অপকর্ম হয় অন্যায় হয় কই সেখানে গিয়ে তোমার যৌবনের জোশ তো দেখাইতে পারো না যে অন্য আমি করতে দেব না আমি রিস্ক নিব সেই যুবক কি আছে আমাদের নাই সমাজ থেকে হারায় গেছে যুবক ভাইরা পাগলামি করার নাম তারুণ্য না পাগলামি করার নাম জীবন না হেয়ালিপনা করার নাম জীবন না মোজমাস্তি করলাম ফুর্তি ফাটটা করলাম গান বাজনার ভিতরে ডুবে থাকলাম বন্ধু বান্ধব নিয়ে আড্ডা ফাড্ডা দিলাম মাস্তানি মাতবরি করলাম এগুলার নাম জীবন না জীবন হলো আল্লাহ যে যৌবন দিয়েছে এটাকে আল্লাহর কাজে ব্যয় করা আল্লাহকে সিজদা করব। আল্লাহর ইবাদত করব। আল্লাহর গোলামি করব। সমাজের উপকার করব। একটা রাস্তা ভেঙে গেছে দশজন যুবক মিলে রাস্তাটা বাধাই করে দিব একটা মাদ্রাসা শুরু হয়েছে সেটার কাজ একটু আগায় দিব একজন মানুষ প্রতি জুলুম হচ্ছে তাকে জুলুমের হাত থেকে রক্ষা করব আরেকজন মানুষ হয়তো অসহায় তাকে একটু সাহায্য করব একজনের বোঝা অনেক ভারী হয়ে গেছে দুজন তিনজন যুবক মিলে তার বোঝাটা বহন করে দিব এটার নাম জীবন আমাদের যুবকদেরকে আজ পশ্চিমা পৃথিবী শিখাইছে মোজ মাস্তি করো ফুর্তি ফাটা করো উল্টাপাল্টা ইউ মার্কা চুল রাখো গান গাও মৌজস্তি করো আরে ভাই মজমস্তি করা আর ভোগ করা এগুলো তো পশু পাখিও পারে মানুষের সন্তান তার সার্থকতা কিসে শরীফ ওসমান হাদিরা দেখায় গেছে দেখায় গেছে জীবন সার্থকতা কিসে আমরা যদি আমাদের প্রত্যেকটা জায়গা থেকে আমরা যদি সৎ কাজের আদেশ আর অন্যায় কাজে বাধা প্রদান করি তাহলে ওই নবীজির ওই হাদিসের মধ্যে পড়ব তিনি বলেছেন যে আমার মধ্যে কিছু লোক আছে সমাজে যে কোনো ভালো কাজে তারা আছে আর যে কোনো খারাপ কাজে তারা বাধা প্রদান করে আমরা যদি সবাই এরকম সোচ্ছার হই তাহলে সমাজে আর কোনো জুলুম থাকবে কেউ মাস্তানি করতে আসছে সমাজের সবাই যদি বলেন এক মাস্তানি চলবে না একজন নিরীহ মানুষ সহ্য করব না আমরা যদি দাঁড়ায় যাই তাহলে আর করতে পারবে কিন্তু আমরা চিন্তা করি আমি তো ভালো আছি ওনার উপরে করতেছে উনি বুঝে আমি আমার থাক না দেখার ভান করি এই স্বার্থপর মানুষ কখনো ভালো মুসলমান হতে আমরা বেশিরভাগ মুসলমান নামক আসতে মুসলমান নামাজ কালাম পড়ি রোজাও রাখি ডানসা সাদাকাও করি সবই করি কিন্তু আমরা স্বার্থপর এই স্বার্থপর মানুষ কখনো ইমানদার হতে পারে না আমরা এই স্বার্থপরতার ঊর্ধ্বে ওঠার চেষ্টা করব তো ইনশাল্লাহ আমরা যদি সবাই দায়িত্ববান হয়ে যাই দায়িত্বশীল হয়ে যাই আদর্শ মুসলমান হয়ে যাই সমাজটা সুন্দর হয়ে যাবে ঠিক না ঠিক ইনশাল্লাহ অতএব এই যে মাদ্রাসা এখানে হলো আপনারা যারা এলাকাবাসী আছেন যার যার জায়গা থেকে এটাকে সহযোগিতা করবে বাচ্চা ভর্তি করাবেন এবং পাললে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করবেন বুদ্ধি পরামর্শ দিবেন আর কিচ্ছু পারেন আর না পারেন অন্তত এটার কল্যাণ কামনা করবেন মনে মনে ভালো চাইবেন চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ